স্বাধীনতার সাতচল্লিশ বছরে বড় সাফল্য, অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি। উৎপাদনের সাফল্য দেখিয়ে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ। একই সময়ে উদ্যোক্তাদের অর্জনে কৃষি নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে শক্ত ভিত দিয়েছে দ্রুত বিকশিত শিল্প। অনুদানের ভরসা না করে নিজস্ব অর্থে বড় বড় প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা বিশ্বের কাছে সম্মান এনে দিয়েছে। তবে দুর্নীতি আর সুশাসনের অভাব বরাবরই ভুগিয়েছে এই অগ্রযাত্রাকে। অর্জনের ভিড়ে অস্বস্তির নাম আর্থিক বৈষম্য। শেহাজ সিন্ধুর রিপোর্ট।
যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।
শোষণ আর বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু। রক্তে নাচন জেগেছিল মুক্তিকামী কোটি বাঙালির। স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন তারা। ছেচল্লিশ বছর আগে টকবগে তারুণ্যে স্বপ্ন দেখেছিলেন অধিকার আদায়ের। চেতনায় স্ফুলিঙ্গ ছিল বৈষম্য অবসানের দাবি।
এমন মরবো এমন মরবো তো গিয়ে মরি।
আমরা মনে করছি সবাই খাবো, সবাই পড়বো, সবাই আনন্দ করবো। হ্যাঁ, এই হিসাবে আমরা হ্যাঁ ছাত্র সমাজে ঝাঁপাই পড়ছিলাম এই মুক্তিবাহিনীতে।
নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনভাবে বসবাসের অধিকার অর্জন করে মানুষ। এই সুখের পরিধি আরও বড় হয় অর্থনৈতিক সাফল্যে। প্রায় রিক্ত হস্তে শুরু করা বাংলাদেশের অর্থনীতিতে প্রবৃদ্ধির হার এখন আট শতাংশের উপরে। প্রথম সেই সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেটের আকার এখন সাড়ে চার লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মাথাপিছু আয় বৃদ্ধি, দারিদ্র্যের হার কমানো, রেকর্ড রিজার্ভ, এমন অনেক দৃশ্যমান অর্জন রয়েছে বাংলাদেশের।
তখন খাদ্য ঘাটতি ছিল, আজকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এইখানেই কিন্তু বিউটিটা। এবং ওই জায়গাটাকে আস্তে আস্তে ইন্ডাস্ট্রি নিয়ে নিয়েছে। জিডিপির তুলনায় আজকে thirty three percent of G D P হলো ইন্ডাস্ট্রি, আর ফিফটি টু পার্সেন্টের উপরে হলো সার্ভিস সেক্টর। একদিকে সরকার পলিসি দিয়েছে, আরেকদিকে উদ্যোক্তারা অসাধ্যকে সাধন করেছে।
অর্থনীতির আয়তন প্রায় দুশো সত্তর বিলিয়ন ডলার, সেটাও কিন্তু বিশ্বের সামগ্রিক পরিবেশে যদি আমরা দেখি, এটা কিন্তু একটা সম্মানজনক পরিবেশ। আমরা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ এরকম একটা অবস্থানে আছি এবং এটা আরও দ্রুত আমরা নিচের দিকে নেমে যাব।
তবে দুর্নীতি, সুশাসনের অভাব আর ক্ষমতা বদলের পালায় নীতির ধারাবাহিকতা না থাকা শ্লথ করেছে উন্নয়নের গতি।
এর জন্য পলিসি কন্টিনিউয়েশন, রেগুলেটরি বডির policy continuation, energy price and utility প্রাইসের স্টেবল অ্যান্ড কনসিস্টেন্সি, রাজনৈতিক স্থিতিশীলতা, these are very vital factor to grow a business.
রাজনৈতিক ধারাবাহিকতা থাকলে পরে এই অর্থনৈতিক উন্নয়নটা কিন্তু একটু দ্রুত হয়। চীনের এক্সাম্পলটা সেখানে আবার আমি আনছি, ভিয়েতনামের এক্সাম্পলটা আমি নিয়ে আসবো। ভিয়েতনাম আমাদের চাইতে অনেক ভালো করেছে, আমাদের চাইতে অনেক পিছিয়ে ছিল তারা, যুদ্ধবিধ্বস্ত আরও অনেক গুণ বেশি ছিল। বাংলাদেশ আর কি যুদ্ধবিধ্বস্ত, ভিয়েতনাম তো আরও অনেক বেশি ছিল, কিন্তু তারপরেও তারা কিন্তু আমাদের ছাড়িয়ে চলে গেছে।
আমরা সবাই একটা জাতীয় ঐক্যমত্যে সাইলেন্টলি পৌঁছে গেছি। সাইলেন্টলি আমরা কোনো বসে আলোচনা করে করি নাই। জনমতের চাপে, পরিবেশের চাপে বিনাশী যে রাজনীতি ছিল সেটাই মনে করে চিরদিনের জন্য এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। ফলে আমরা ঘরে ফসল তোলার সুযোগ পাবো এখন।
যদিও সব প্রতিকূলতা ছাপিয়ে এগিয়ে যাওয়ার সক্ষমতা দেখিয়েছে বলেই বিখ্যাত সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স এগারোটি উদীয়মান দেশের তালিকায় বাংলাদেশকে রেখেছে। বিশ্বব্যাংক, আইএমএফ সহ বিশ্বের নামিদামি আর্থিক প্রতিষ্ঠানের দৃষ্টিতেও দারুণ সম্ভাবনাময় এক রাষ্ট্রের নাম বাংলাদেশ। Shehad Sindhu, Jamuna news, Dhaka.